সম্মানিত খামারি ও কৃষক ভাইরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারছেন, আমি সবাইকে জানাই জাকির কৃষি খামারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আসলাম একটি ঘাসের জমিতে আপনাদেরকে দেখানোর জন্য যে ভাই হ্যাঁ, আপনি ঘাসটা কেন চাষ করবেন এই বিষয়ে আমি দু একটি কথা বলবো, মনোযোগ সহকারে একটু শুনবেন, ধৈর্য সহকারে শুনবেন। দেখা যায় ভাই, শোনার আপনি যদি শোনেন, কিছু কথা শোনেন, শুনলে আপনার লস হবে না। যেমন কিছু কথা আছে আমি জানি না, কিন্তু আপনি জানেন। কিছু কথা আছে আমি জানি, আপনি জানেন না। এটা কিন্তু শুধু আমার বেলা না, বাংলাদেশে না, সমগ্র দুনিয়াতে যত লোক আছে সকলের ক্ষেত্রে কিন্তু একই রকম। এই যে আমি ঘাসের জমিতে দাঁড়িয়ে আছি, যদি দেখা যায় ঘাসগুলো হচ্ছে কি কাদের খাবার, এগুলো হচ্ছে গবাদি পশুর খাবার। যদি আপনি দেখা যায় গরু, ছাগল, ভেড়া, মহিষ, গারল পালন করতে চান, দেখা যায় আপনি ঘাস চাষ করেন নাই, কিন্তু আপনার কিছু খ্যার আছে, ওর মাধ্যমে আপনি কিন্তু গরু আপনার খামারে তুলে ফেলেছেন, তো ভাই ওই ক্ষেত্রে কিন্তু আপনি লসে পড়ে যাবেন। যদি আপনি খ্যার খাওয়ান, খ্যারের পাশাপাশি কিন্তু আপনার দানাদার খাদ্য খাওয়াতে হবে। দানাদার ছাড়া কিন্তু খ্যার একেবারে শুধু খ্যার খেয়ে কিন্তু গরু আপনার বাঁচতে পারে না, গরু কিন্তু শুকিয়ে যাবে। গরু যদি আপনার গরুর অথবা ছাগলের খামার করতে চান, আগে ঘাস চাষ করবেন। যে কোন ঘাস চাষ করবেন, একটু ভালো জাতের ঘাস চাষ করবেন, যেই ঘাসে আপনার একবার জমি চাষ করে রোপণ করবেন, কমপক্ষে 5 থেকে 7 বছর পর্যন্ত আপনি খাওয়াবেন, তাতে আপনার কোনো ঘাস নষ্ট হবে না। এরকম জাতের ঘাস যদি চাষ করতে পারেন, তাহলেই আপনার খামারে আপনি খুব সহজে আপনি সফলতা অর্জন করতে পারবেন। এর কারণ হচ্ছে এই ঘাসে খরচটা একবারই হবে। এই 5 থেকে 7 বছরের মধ্যে আপনার খরচ একবারই হবে। জমি চাষ করবেন, একবার রোপণ করবেন। আর দেখা যায় বিচি থেকে যে ঘাস হয়ে থাকে, সেই ঘাসের একবার দুবার কাটার পরে আবার জায়গা। আর এই ঘাসগুলো কিন্তু একবার রোপণ করে 5 থেকে 7 বছরের মধ্যে আর জমি চাষও করতে হবে না, বীজও রোপণ করতে হবে না। এই যে আমেরিকান গুয়াতেমালা হাইব্রিড ঘাসে অনেকে বলে যে ভাই ফুল হয়, বিচি আমরা কেজি হিসাবে কিনেছি। ভাই আসলে এই ঘাসের বিচি পাবেন কোত্থেকে? এই ঘাসের কোনো ফুলই হয় না, আপনি বিচি কোথায় পাবেন? যারাই বিচি ঘাসের বিচি বিক্রি করে আসলে ভাই তারা প্রতারক, তারা প্রতারক বাটপার, তাছাড়া কিছুই না। কারণ এই ঘাসটা আমি প্রায় 2 বছর যাবৎ চাষ করতেছি, কিন্তু ভাই এখনো আমি দেখতেছি না যে এই ঘাসের কোনো ফুল হয়েছে। 12 থেকে 14 ফিট পর্যন্ত উঁচু হয়েছে, সেই ঘাসও ফুল আসেনি।
শীত গেছে, গরম গেছে, বর্ষা আইছে, যেতেছে, আবার আসতেছে। গত বছর শীত গেছে, আবার এই বছর শীত আসতেছে, কিন্তু এখনো কোনো ফুল দেখি নাই। তাহলে ওনারা ফুল অথবা ফল মানে বিচি কোথায় পায়? সম্পূর্ণরূপে প্রতারক। তো আমি বলবো আপনারা প্রতারিত না হয়ে অবশ্যই ঘাসের জমি থেকে ঘাস দেখবেন, ভিডিও কলে ফোন দিয়ে দেখবেন, দেখার পরে তারপরে ঘাস যে বিচি যদি বলে তারা, তারপরে বলেন ভাই আগে ঘাসটা দেখান, ঘাস দেখাতে পারবে না। আর আমাদের কাছে যদি বলেন ভাই কাটিং দেখান অথবা ঘাস, এই ঘাসের চারাটা দেখান, আমরা ভাই দেখাইতে পারবো। এর আমরা নিজেরা নিজেদের জমিতে চাষ করতেছি, তারপরে দেখাইতেছি।
সব নগদ।
তো প্রিয় বন্ধুরা, অনেক কথা বললাম। তো আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারছেন, যদি আপনারা যে কোনো ধরনের ঘাসের কাটিং সংগ্রহ করতে চান তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা এই ঘাসের কাটিং বাংলাদেশের প্রতিটা জেলা উপজেলায় কিন্তু ডেলিভারি দিয়ে থাকি। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি এই ঘাসটা সংগ্রহ করতে পারেন। তো প্রিয় বন্ধুরা, আজ এখানে এ পর্যন্তই। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।